আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, আজকে চলে আসলাম মোস্তের মোড় টু কৈয়ে রোডে মাঝামাঝি একটি জায়গা। মেন রাস্তা থেকে দুইটা প্লট পরে যাচ্ছে মোস্তের মোড় টু কৈয়ে রোড। এখান থেকে ষোলো ফিটের রোড ঢুকছে, ঢুকেই এখানে একটা জমি, জমির পরিমাণ হচ্ছে পাঁচ শতক। জমিটির মূল্য হচ্ছিল পাঁচ লক্ষ সত্তর হাজার করে শতক। দামটা আলোচনা করে কম বেশ করে দেওয়া যাবে। আজকে তারিখ হচ্ছে এগারো পাঁচ দুই হাজার পঁচিশ। আপনারা জমির দাম পরবর্তীতে কম বেশ হতে পারে। জমির মাঝখানে ষোলো ফিটের রাস্তা, এই পাশালারা দুই ফিট ছাড়ছে, আবার এই পাশালারা দুই ফিট ছেড়ে বিশ ফিটের রোড করছে। সুন্দর এই জমিটা, যারা আশেপাশে বসতি, হালকা বসতি আছে, যারা এই যে একজন ভদ্রলোক বসবাস করছেন, যারা কম বাজেটে ভালো জমি নিতে চাচ্ছেন, মোস্তের মোড় টু কৈয়ে রোডের সংলগ্ন, তারা এই জমিটা দেখতে পারেন। এই ঘাসগুলো, বড় বড় এই ঘাসগুলো কেটে দেওয়া হবে, পরিষ্কার করে দেওয়া হবে। তারা এই জমিটা দেখতে পারেন। জমির পরিমাণ পাঁচ শতক, সামনে রাস্তা বিশ বিশ ফিটের রাস্তা, মালিক নির্ধারণ ষোলো ফিট, আর দু জমিওয়ালারা দুই ফিট দুই ফিট করে ছেড়ে দিয়ে বিশ ফিটের রাস্তা তৈরি করা হচ্ছে। তো এই জমিটা যাদের দরকার যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশনে আমি মালিক পক্ষের নাম্বার দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা নাম্বারটা সংগ্রহ করবেন। এই হচ্ছে রাস্তা, এই হচ্ছে আপনার মিল, সে চটের মিল না কি বলে, সে চটের মিল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।